অভিযোগের পাঁচ ঘন্টার মধ্যেই গ্রেফতার দুই দুষ্কৃতী। পাঁচ ঘন্টার মধ্যে নগদ টাকা সহ ছিনতাইকারীকে গ্রেফতার করল পুলিশ। বসিরহাটের মিনাখা থানার বাসন্তী হাইওয়ে রাজ্য সড়ক তিন নম্বরের মিনাখা পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকায় মঙ্গলবার দুপুর সাড়ে তিনটে নাগাদ আবাদ মালঞ্চ এলাকার বাসিন্দা রঘুনাথ মণ্ডল কাজ সেরে বাড়ি ফিরছিলেন একটি অটোয় করে। সেই সময় এক দুষ্কৃতী আচমকা অটোটিকে থামিয়ে রঘুনাথ মণ্ডলের ব্যাগ ছিনতাই করে পালায়। সেই ব্যাগের মধ্যে ছিল চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। তিনি সঙ্গে সঙ্গে মিনাখা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে তৎপর হয় মিনাখা থানার পুলিশ। মিনাখার এসডিপিও আমিনুল ইসলামের নির্দেশে ও মিনাখা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক পল্লব মণ্ডলের নেতৃত্বে শুরু হয় তদন্ত। সিসিটিভি ফুটেজ ও স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে ওই অটো চালককে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশি জেরায় তার কথায় কিছু অসঙ্গতি লক্ষ্য করা যায়। তারপর তদন্তে নেমে হাসানুর মোল্লা নামক এক দুষ্কৃতীকে মালঞ্চ এলাকা থেকে গ্রেফতার করা হয়। ধৃতের বাড়ি ন্যাজাট থানার মঠবাড়ি এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা ও একটি মোবাইল ফোন। বিকেল চারটের সময় অভিযোগ হওয়ার পর রাত নটার সময় অর্থাৎ পাঁচ ঘন্টার মধ্যেই দুষ্কৃতীকে ধরে ফেলে মিনাখার পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জেরায় স্বীকার করে ওই অটো চালক এই ঘটনার সঙ্গে জড়িত ছিল। সেই মূলত ফোন করে রঘুনাথ মণ্ডলের বিষয়টি হাসানুরকে জানায়। ধৃত অটো চালকের নাম ইমরান মোল্লা, সেও মঠবাড়ি এলাকার বাসিন্দা। ধৃত হাসানুর ও ইমরানকে বুধবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। তাদের দশ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে। অভিযোগ পাওয়ার পাঁচ ঘন্টার মধ্যেই দুষ্কৃতীকে ধরে এনে এক অনন্য নজির গড়ল মিনাখার পুলিশ প্রশাসন। পুলিশি জেরায় জানা গিয়েছে ধৃত হাসানুরের কাছে একটি আগ্নেয়াস্ত্র ছিল, সেটিরও খোঁজ করছে পুলিশ। পাশাপাশি এই ঘটনার সঙ্গে কোনো ছিনতাই চক্রের যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে মিনাখা থানার পুলিশ।
রাত্রি নটা নাগাদ ওই বাইক সমেত অ্যাকিউজকে আমরা পাই, তাকে অ্যারেস্ট করি। এরপরে ওই অ্যাকিউজকে জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি এই অটো ড্রাইভারও এর মধ্যে ইনভলভ ছিল, যে অলরেডি আমাদের থানাতে ডিটেন ছিল জিজ্ঞাসাবাদের জন্য। সে অটো ড্রাইভারকে অ্যারেস্ট করা হয় এবং মেন অ্যাসাইলেন্ট যে বাইকে ছিল উইথ আর্মস, তাকেও আমরা জিজ্ঞাসাবাদ করার পরে তাদের স্টেটমেন্ট ফলো করে আমরা এন্টায়ার পঁয়ষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা রিকভারি করি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।